একবারে ওভার ফ্রেশ, এক ইঞ্চি খোলা কাটা নাই ভাই, কোনো জায়গায় পুটিং নাই। এক সামনের গ্রিল এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল আছে, fog light hundred percent original আছে। axio গাড়ি দুই হাজার তেরোর মডেল, নিউ শেপটা।
দুর্জয় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকে আমাদেরকে কি গাড়ি দেখাচ্ছেন তাহলে?
আজকে দেখাই হচ্ছে ভাইয়া axio গাড়ি দুই হাজার তেরোর মডেল, নিউ শেপটা।
আচ্ছা আচ্ছা,
এই কালারটা কিন্তু খুব রেয়ার ভাইয়া, আপনার মনে করেন।
আমি সেটাই বলতে চাচ্ছিলাম, মানে এই কালারের axio খুবই ডিমান্ড এবং কি খুবই রেয়ার
জি জি ভাইয়া, কিন্তু এক্সিওর ভিতরে এই শেপের এক্সিওতে আসে হচ্ছে আপনার সাদা, সিলভার, হোয়াইট এগুলাই আসে, কিন্তু মূলত এই ব্লু কালার খুব কম আছে।
সিলভার। আপনাদের শোরুমের অ্যাড্রেস ভাই?
আমাদের শোরুমে অ্যাড্রেস অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার।
চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত শর্ট টাইমে দেখাই।
জি ভাইয়া, এই যে দেখেন সামনের গ্রিল, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল আছে, fog light hundred percent original আছে, এগুলো কিচ্ছু করি না ভাইয়া, একবারে ওভার ফ্রেশ আছে ভাইয়া,
গাড়ির সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি, দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন ষোলো, আপনার মনে করেন এক ইঞ্চি খোলা কাটা নাই আল্লাহর রহমতে।
এটা তেলের গাড়ি, ওকে। আমি ফুল ক্রস ভিউটা দেখাই আপনাদেরকে।
জি একবারে ওভার ফ্রেশ, এক ইঞ্চি খোলা কাটা নাই ভাই, কোনো জায়গায় পুটিং নাই, একবার ওভার ফ্রেশ আছে, এভাবেই আছে অরিজিনাল অবস্থায়।
অবশ্য আপনারা ফিজিক্যালি এসে বাদ বাকিটুকু দেখে নেবেন কথায় কাজে মিল আছে কিনা।
জি ভিতরটা হচ্ছে বিস্কেট, জি জি ভিতরটা বিস্কিট কালার, সিট কাভার লাগানো আছে, অনেক সুন্দর সিট কাভার, ওভার ফ্রেশ ভাইয়া।
অবশ্য ফিজিক্যালি আসবেন। সিলিংটা বেশ টিপটপ কন্ডিশনে আছে।
জি তেলের গাড়ি মানে ওভার ফ্রেশ ভাইয়া। এই যে দেখেন আপনার সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এটা হচ্ছে ধানমন্ডির গাড়ি, এক ডাক্তার চালিত গাড়ি ভাইয়া। ডাক্তারের গাড়িতে এমনিতে একটু ফ্রেশ হয় ভাইয়া। দেখেন গাড়িটা অনেক সুন্দর গাড়ি, তেলে চলছে মানে ওভার ফ্রেশ, এক ইঞ্চি খোলা কাটা নাই, এগুলো এখনো নামাই নাই, জ্যাক হুললেস রিভার স্পেয়ার চাকা এখনো নামাই নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রয়োজন হয় না বিদায় নামাই নেই।
জি ভাইয়া, গাড়িটা অনেক সুন্দর গাড়ি ভাইয়া, ওভার ফ্রেশ গাড়ি, তেলের গাড়ি মানে ওভার ফ্রেশ।
আর এই পাশে ডক্টরের লোগো আছে।
জি ডাক্তার চালিত গাড়ি ভাইয়া, এক ইঞ্চি খোলা কাটা নাই, যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে আমার মতে, নাভানা থেকে চেক করে নিতে পারবো।
আপনারা নাভানা মাল্টি ব্র্যান্ড রহিম আফরোজ যেখান থেকে ইচ্ছা চেক করে নেওয়ার সুযোগ আছে।
জি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো ইনশাল্লাহ।
এটাতে সিক্স এয়ার ব্যাগ পাচ্ছেন।
জি ভাই,
প্লাস আমরা একটু গাড়ির বনারটা খুলে ইঞ্জিন রুমটা দেখাই ভাই।
একবারে সুপার ফ্রেশ, নিখুঁত, জি স্টার্টে আছে, বুঝাই যাইতেছে না ভাই গাড়ি যে স্টার্টে আছে মনে করেন।
গাড়িটা কি স্টার্টে আছে? ওয়াও। আর তেরো তো জানেন আপনার হাইব্রিডও হয়, এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি,
জি নন হাইব্রিড তেলের গাড়ি ভাইয়া।
সিভিটি গিয়ার অরিজিনাল।
জি ভাইয়া, গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স সব গাড়ির সাথে আছে।
এটা মডেল আর রেজিস্ট্রেশন কত?
এটা মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো ভাই।
প্রাইসটা চাচ্ছেন কেমন এই গাড়ি?
এটার প্রাইস থাকবে আঠারো লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
আসলে ইনশাল্লাহ অনার করবো, যান সতেরো লাখ নব্বই হাজার টাকা, তারপর আসেন ইনশাল্লাহ অনার করবো।
সতেরো নব্বই আস্কিং প্রাইস। আপনারা অবশ্যই ফিজিক্যালি গাড়ি শোরুমে আসেন, গাড়িটা ভিজিট করেন।
জি জি
সবাইকে ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঢাকা সংসদ ভবনে ঠিক অপর পাশে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার।
ভালো থাকুন ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।